ওয়া আলাইকুম ওয়েলকাম টু স্ট্রি অ্যাসাদ আজিম হিন্দু ধর্ম মত দর্শিন যারা শুনছেন সবার আন্তরিক কৃতজ্ঞতা খুবই তাৎপর্যপূর্ণ একটা আলোচনা এই আলোচনাটা হচ্ছে এই আলোচনাটা হবে বাংলাদেশ অন্তত প্রথম ম্যাচ মাঠে গড়ানো রাখ পর্যন্ত ইন্টার রেগেন্সিতে দুবাইতে এই ডিসকাশনটাকে আপনি কোনোভাবে ভাবে অমিট করতে পারবেন না সাকিব আল হাসান না থাকার কারণে টিম টাইগারসের একটা বড় ধরনের অসস্থিতি তৈরি হয়েছে ওয়ান ডে ফরম্যাটে এবং সেটা হচ্ছে এর আগে যে ফ্লেক্সিবিলিটি থাকতো যে আট ব্যাটার বাংলাদেশ দলে খেলাতে পারে সাকিব মিরাজ এবং এর সাথে আরো ছজন সেক্ষেত্রে দুজন অটোমেটিক আসলে বোলিং ডিপার্টমেন্টের আমরা ভরসা পেয়ে যে অফ স্পিনার মিরাজ এবং বাহাতি অথরুক সাকিব আল হাসান এর বাইরে তিনজনকে নিলেই হয়ে যায় কিন্তু এবার আসলে সেই স্বস্তির জায়গায় টিম টাইগার্স নেই সাকিব নেই আটজন ব্যাটার খেলানোর সুযোগ নেই বাংলাদেশ দল যদি তাদের প্রথম ম্যাচে অথবা পুরো টুর্নামেন্টেই পাঁচজন বোলার খেলাতে চায় ওয়ান ডেতে পাঁচজন বোলার আপনাকে খেলাতেই হবে টেস্টে আপনি কিছু কিছু ক্ষেত্রে হয়তো উদাসী হতে পারেন যে চারজনের উপর আমি ভরসা রাখলাম কিন্তু আপনার যেহেতু বোলিং কোটা রয়েছে নির্দিষ্ট ওভারের বেশি কেউ করতে পারবে না এই হিসাব নিকাশ রয়েছে ইউ নিড ফাইভ স্পেশালিস্ট বোলার ইন দ্যাট পার্টিকুলার কেস সাকিব আল হাসান যখন নেই পাঁচজন বোলার মেহেদি হাসান মিরাজ অলরাউন্ডার ইট মিনস আপনি শুধুমাত্র সাতজন ব্যাটারি খেলাতে পারবেন বাদ সেই আলোচনাটা হচ্ছে তুমুল আলোচনা যে আলোচনায় সবচেয়ে আলোচিত যে নাম মুশফিকুর রহিম তাহিদ অনিক এই তিনজন ক্রিকেটারকে নিয়ে আলোচনা হচ্ছে মুশফিককে আসলে আলোচনায় রাখাটা আমি খুব বেশি শ্রেয়তর মনে করি না মুশফিকুর রহিম ইলেভেনে থাকবেন বাংলাদেশ জাতীয় দলের ওয়ান ডে ফরম্যাটে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাদের উপর আপনি মিডল অর্ডারে ভরসা রাখবেন মুশফিক তাদের একজন জাকের আলী অনিক এবং হৃদয় এই দুজনকে নিয়ে আলোচনা হওয়ার মূল কারণটা হচ্ছে দুজনের ব্যাটিং পজিশন নাম্বার নাম্বার যেটা সেটা হচ্ছে সাম্প্রতিক আমরা যদি খেয়াল করে দেখি তাওভিদ হৃদয়ের পারফরমেন্স দু সালে খুব একটা ভালো ছিল না তিনি ওয়েস্ট ইন্ডিজের এগেন্স্টে ইঞ্জুরি কারণে খেলতে পারেন নাই আফগানিস্তানের বিপক্ষে খেলেছেন সেখানটাও খুব বেশি সুবিধা করতে পারেন নাই সর্বোচ্চ রান তার এগারো দুটা ইনিংসে এগারো এগারো করে আউট হয়ে গেছে গিয়েছিলেন শ্রীলঙ্কার এগেনস্টে গত বছরের মার্চ মাসে তার একটা নাইনটি সিক্স রানসের ইনিংস রয়েছে এর বাইরে গেল এক বছরে তাহিদ হৃদয় বলার মতো পারফর্ম করতে পারেন নাই বিপিএল ও তাহিদ হৃদয় তিনি তার ছায়া হয়েছিলেন এবং তার আগে যেহেতু ওডিয়া সিরিজটা তিনি মিস করেছেন সবশেষ ওয়ান ডে তাহিদ হৃদয় খেলেছেন সেই সার্জায় আফগানিস্তানের বিপক্ষে মাঝে একটা লম্বা বিরতি জাকের আলী অনেক জাকের আলী অনেককে নিয়ে আলোচনা হওয়ার যথেষ্ট কারণ রয়েছে জাকের আলী অনেক দুই সালে যদি আমরা খেয়াল করে দেখি সুযোগ পেয়েছেন খুব বেশি এরকমটা না পাঁচটা মাত্র ওয়ান ডেতে সুযোগ পেয়েছেন এবং এই পাঁচটা সুযোগ পেয়ে তিনি দুটাতে অপরাজিত ছিলেন ব্যাটিং পজিশন যদি দেখি প্রত্যেকটাতে জাকের আলী অনেকের ব্যাটিং পজিশন ছিল নাম্বার সেভেন এখন দেখুন ওই নাম্বার সেভেনে ব্যাট করতে নেমে পাঁচ ইনিংস মধ্যে জাকের একটাতে করেছেন ষাট প্লাস একটাতে করেছেন চল্লিশ প্লাস একটাতে করেছেন ত্রিশ প্লাস এবং সেটা অপরাজিত অভিষেক ম্যাচ যেটা তিনি খেলেছিলেন আফগানিস্তানের এগেন্স্টে সেখানটায় তিনি করেছিলেন সাতাশ বলে সাঁত্রিশ টান একশো সাঁত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছিলেন শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন নাম্বার সেভেন পজিশনে পরের ম্যাচে ফেল করেছেন এরপর যে ম্যাচটা খেলেছেন তিনি উইন্ডিজের এগেন্স্টে সেখানটায় প্রথম ম্যাচে তিনি করেছেন চল্লিশ বলে আটচল্লিশ স্ট্রাইক রেট ওয়ান টোয়েন্টি নাম্বার সেভেনে নাম্বার সেভেনে নেমে চল্লিশ বলে আটচল্লিশ একশো বিশ স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অ্যাওয়েতে জাকির আলিয়নকে যেটা ছিল তৃতীয় ওয়ান ডে খেলা তার ক্যারিয়ারে এরপর খেলেছেন আবার উইন্ডিজের এগেনস্টে সেটাতে ফেল করেছেন পরের ম্যাচটায় তিন রান করে আউট হয়ে গেছেন তারপরের ম্যাচ শেষ ম্যাচ যেটা সেটাতেও তিনি করেছেন সাতান্ন বলে বাষট্টি একশো আট স্ট্রাইক রেটে নট আউট ছিলেন সবচেয়ে বড় ব্যাপার যেটা অর্থাৎ আমি যেটা বললাম যে পাঁচটা ম্যাচের মধ্যে তিনি একটাই করেছেন ষাট প্লাস একটাই হচ্ছে চল্লিশ প্লাস একটাতে ত্রিশ প্লাস ওভারঅল এই পাঁচ ম্যাচের যে পরিসংখ্যান জাকির আলি অনিকের রিসেন্ট পাঁচটে তিনি যেই পাঁচটা ওয়ান ডে খেলেছেন সেখানটায় তার রান করার গড় হচ্ছে ফিফটি প্লাস দুটায় অপরাজিত তার স্ট্রাইক রেট হচ্ছে একশো দশ প্লাস আপনি তাহিদ হৃদয় যিনি গেল বছরের মার্চে একটা নাইনটি সিক্স মেরেছিলেন তাকে ইলেভেনে রাখবেন নাকি জাকির আলি অনিককে খেলাবেন এই আলোচনাটা আমার কাছে মনে হয় টিম টাইগার্স জন্য এই মুহূর্তে সবচেয়ে বেশি অস্বস্তির আবার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট অ্যাজ ওয়েল কারণ আপনাকে একজনকে বাদ দিতেই হবে আমরা যদি শুরু থেকে শুরু করি তাহলে যেই সাতজন ব্যাটারের হিসাবটা আমরা করব সেখানটা শুরুতেই দুজন ওপেনার আসছেন ডেফিনেটলি সৌম্য সরকার থাকবেন তানজিদ তামিম থাকবেন নাম্বার থ্রিতে শান্ত থাকবেন নাম্বার ফোরে ধরে নিলাম মেহেদি হাসান মিরাজ নাম্বার ফাইভে যদি আমরা মনে করি মুশফিকুর রহিম নাম্বার সিক্সে মাহমুদুল্লাহ রিয়াদ নাম্বার সেভেনে জাকের আলী অনেক তাহলে তাহিদিদার জায়গাটা কোথায় আবার যদি আমরা মনে করি যে তাওহিদ দুইটা নাম্বার ফাইভে খেলবেন নাম্বার ফোর এ মিরাজ নাম্বার থ্রিতে শান্ত দুজন ওপেনার নাম্বার সিক্সে মুশফিক নাম্বার সেভেন রিয়াদ তাহলে জাকেদ আলি অনেকের জায়গাটা কোথায় এই যে একটা ডিলেমা এবং একই সাথে ব্যাটিং অর্ডার নিয়ে যে আলোচনাটা যেই আলোচনাটা অনেক বেশি এই মুহূর্তে বেগবান হয়েছে মেহিদি আসান মিরাজের ব্যাটিং পজিশনটা কোথায় হবে এবং একই সাথে মাহমুদুল্লাহ রিয়াদ কি নাম্বার সেভেনে ব্যাট করবেন সবশেষ যে তার ওয়ান ডে ইনিংসগুলো রয়েছে সবশেষ চারটা ইনিংসে তিনি যেভাবে ব্যাট করেছেন যেভাবে খেলেছেন যেভাবে পারফর্ম করেছেন এক কথায় অসাধারণ সেই রিয়াদকে কি বাংলাদেশ দল নিচে নামিয়ে দিবে মানে সাথেই খেলাবে যার পরে আর কোনো স্বীকৃত ব্যাটার থাকবে না নাকি বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট স্পেশালি ইন ওডিআইতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দে উইল মেক আ যে রিয়াদকে অন্তত এমন একটা ফ্লেক্সিবিলিটিতে রাখা হবে তারপরেও যেন একজন দুজন থাকে ইফ রিয়াদ নিড সাম ওয়ান টু মেক আপিল্ড আর গুড পার্টনারশিপ সো ওই জায়গায় জাকের আলি অনেক অনেক বেশি ইফেক্টিভ হয় অনেকের ব্যাটিং পজিশন ডেফিনলি রিয়াদের উপরে না আবার যদি আমরা তাহিদ রুইদারকে খেলাই তাহলে তাহিদরিদয়ের ব্যাটিং পজিশন যেখানটাই হোক তা কেন ডেফিনলি রিয়াদের উপরে মুশফিকের ব্যাটিং পজিশন যেখানটাই হোক তা কেন ডেফিনেলি রিয়াদের উপরে আপনাকে রিয়াদের উপর ভরসা রাখতে হবে এবং সেই ভরসা রাখার সিচুয়েশনটা তিনি ক্রিয়েট করেছেন জাকির আলি অনেকের সাম্প্রতিক পারফরমেন্স আপনাকে অনেক বেশি আশাবাদী করবে তাওই দ্বিতীয়খিনি অনেক প্রত্যাশা রয়েছে কিন্তু ওই যে আটজন ব্যাটার খেলাতে পারবো না সাকিব আল আসার না থাকার কারণে সেখানটায় একটা সংকট তৈরি হয়েছে সো আমার কাছে মনে হয় প্রথম ওয়ান ডে রাখে বাংলাদেশ দলের সবচেয়ে সংকটের জায়গা যেটা সেটা হচ্ছে সাতজন ব্যাটার অ্যাকোমোডেট করা ডেফিনেটলি এবং সেই সাতজনের নাম্বার সেভেন কে হবে নাম্বার সেভেন মানে ব্যাটিং পজিশন ওয়াইস না সপ্তম নাম্বার নামটা কে হবে ছয়টা তো ফিক্সড দুজন ওপেনার শান্ত তিনে মিরাৎ চারে পাঁচে যদি মুশফিককে ধরি ছয় এরিয়াত সাত নাম্বার যে পজিশনটা মানে অথবা সাত নাম্বার যে ব্যাটার সেই লোকটা কি হবে সেই মানুষটা কি হবে এই ডিসিশন মেক করাটা আমার কাছে মনে হয় মুহূর্তে সবচেয়ে কঠিন কাজ দ্বিধার কাজ তাফিদ হৃদয় প্রুভেন পারফর্মার হয়তো সময়টা খারাপ যাচ্ছে তার মানে কি তাকে চুরে ফেলা যায় হৃদয়কে কি বাংলাদেশ ড্রপ করবে প্রথম ম্যাচে ইটস এ বার্নিং কোয়েশ্চেন পক্ষে বিপক্ষে অসংখ্য যুক্তি আপনি দাঁড় করাতে পারবেন আবার একই সাথে আপনি যদি চিন্তা করেন জাকের আলী অনেক যিনি সাম্প্রতিক সময়ে ভালো করেছেন সাম্প্রতিক সময়ে স্পেশালি ভালো করেছে তার প্রত্যেকটা ম্যাচ অ্যাওয়েতে খেলা উইন্ডিজে তিনি খেলেছেন তিনি খেলেছেন সারজাতে খড়ের মাঠে খেলা সেই সুযোগটা তার সেভাবে হয় নাই যেখানটায় তিনি একশো দশ প্লাস স্ট্রাইক রেটে রান করেছেন রাওয়াল পিন্ডিতে ডেফিনেটলি বাংলাদেশ নিড সাম ওয়ান যিনি আসলে এভাবে ব্যাট করবেন চার ছক্কা মারবেন আবার একই সাথে তাহিদ হৃদয়কে অমিট করাটাও ডিফিকাল্ট সো ইটস গোয়িং টু বি ভেরি ট্রিকি ডিসিশন বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট ব্যাটিং নিয়ে মোটামুটি একটা বড় ধরনের ঝামেলার মধ্যে রয়েছে এবং সেই ঝামেলাটা তারা কিভাবে মেটায় সেটাই দেখার আর মাত্র দুদিনের অপেক্ষা সবাই ভালো থাকবেন